মুর্শিদাবাদের দিকে নজর রাখবো। মুর্শিদাবাদে কোন্দল কাটায় বিদ্ধ তৃণমূল। সাগরদিঘিতে ব্লক সভাপতি বনাম বিধায়ক বাইরন বিশ্বাসকে কটাক্ষ সাগরদিঘির ব্লক সভাপতির। ব্যবসা বাঁচানোর জন্য তৃণমূলে এসেছেন বাইরন, সাগরদিঘিতে দ্বিতীয় ভাঙড় বানাতে চান, কটাক্ষ সাগরদিঘি তৃণমূল ব্লক সভাপতির। অর্থাৎ মুর্শিদাবাদে যে ছবি দেখা যাচ্ছে, ব্লক সভাপতি বনাম বিধায়ক, ব্লক সভাপতি বিধায়ককে কটাক্ষ করে বলছেন সাগরদিঘির ব্লক সভাপতি ব্যবসা বাঁচানোর জন্য তৃণমূলে এসেছে বাইরন।
যারা আসল তৃণমূল, যারা বুথ সভাপতি, যারা তৃণমূলের জন্য ত্যাগ করছে, তৃণমূলের জন্য পরিশ্রম করছে, রাত্রের ঘুম দিনের কষ্ট সব সময় তৃণমূলের জন্য লড়াই করছে, তাদেরকে বিভিন্নভাবে প্রত্যাঘাত করার চেষ্টা করছে বিধায়ক Bayron Biswas.
বলাগড়ে কৃষি সমবায় ভোটে উত্তেজনা, খারামগাছি হাই স্কুলে চলছে ভোট গ্রহণ। শাসক দলের বিরুদ্ধে ছাপ্পার অভিযোগ বিজেপির, যদিও অভিযোগ অস্বীকার তৃণমূলের। ভোট কেন্দ্রের সামনে জমায়েত, আর সেই জমায়েত সরালো পুলিশ। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, ভোট কেন্দ্রের সামনে উত্তেজনা, পুলিশের সঙ্গে কথা কাটাকাটি।
হাইলাইট হওয়ার দরকার নেই। না হয়েছে, একটু পরে অভিযোগটা তো ফালতু অভিযোগ। আপনারা
পার্টি শান্তনু কি করে চারটে ভোট একা দেয়? ভেতর থেকে তো লোক প্রত্যক্ষদর্শী আছে।
অভিযোগটা তো ফালতু অভিযোগ।
ইলেকশন হয়নি, সুতরাং যারা ক্ষমতাসীন দল আছে তাদের সাথে একটা বার্গেনিং এ যেতে হবে, সেই জন্য তারা প্রার্থীটা নমিনেশন করিয়েছিল। কিন্তু আমরা তার পরবর্তীকালে যাইনি, আমরা চেয়েছি ইলেকশন। আমরা জানি যে আমাদের যে কৃষক বন্ধুর টাকা, লক্ষ্মী ভান্ডারের টাকা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মানুষের, সাধারণ মানুষের মধ্যে উন্নয়নের বার্তা বইয়ে দিয়েছে, তাতে আমাদের জয়টা শুধু সময়ের অপেক্ষা। করালে তো বলবে ভয় দেখিয়ে, আমরা তো উইথড্রই করাইনি। ওরা নমিনেশন যে কটা করেছে সেই কটাই নমিনেশন, এর বেশি তো নমিনেশন ওরা করতেই পারেনি। তো উইথড্র করার প্রশ্ন কোত্থেকে আসছে? তার মধ্যে বিজেপির 39টা নমিনেশন করেছিল, তার মধ্যে তাদের তিনজন লোন খেলাপি আছে, তিনজনের নমিনেশন ক্যান্সেল হয়েছে। সিপিএম এর মনে হয় দুজন না তিনজনের নমিনেশন ক্যান্সেল হয়েছে লোন খেলাপি থাকার জন্য।
একা চারটে ভোট দিয়ে দিয়েছে। আমাদের বুথের যারা ছিল ওখানে বসে, আমাদের যে ক্যান্ডিডেট ছিল তিনি দৌড়ে এসেছেন, বলছে শুনছে না, ভেতরে ইনফ্রাস্ট্রাকচার নেই, আমাদের একটা একটা করে লোক আছে, তার জন্য ওরা যা খুশি তাই করার চেষ্টা করছে। আমি অলরেডি কমপ্লেন করেছি, প্রার্থীকে নিয়েও অলরেডি কমপ্লেন করেছি তাদের নিয়ে। আমাদের সাথে সবার সুসম্পর্ক, আমি সবার সাথে একটাই কথা বলছি, এই একটা ছোট্ট ভোট, এই রাজ্যে যদি এই একটা ছোট্ট ভোট দিয়ে এত গন্ডগোল হয়, তাহলে বিধানসভা লোকসভা বড় ভোটে কি হবে? একটা সমবায়ের ভ্যাগ কেন এত ইন্টারেস্ট? শান্তনু সেন তৃণমূলের লোক, এখানে সবাই জানে ও তৃণমূলের লোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।